Masud Blogger. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে, আল্লাহর মেহরবানিতে। বন্ধুরা, এটা একটা নতুন ভিডিও। বন্ধুরা সবাই এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। বন্ধুরা, একটা নারীর চেহারা যত সুন্দর থাক, যদি ওর মনটা সুন্দর না হয় তাহলে ওর ওই সুন্দরের কোনো মূল্য নাই। অনেক অনেক মেয়েরা নিজের চেহারা সুন্দর দেখে অনেক দেমাগ দেখায়, ও যতই সুন্দর থাকে ও পুরুষের নিচেই থাকে, পুরুষের উপরে উঠতে পারে না। একটা মহিলা প্রবাসে আইসা ও নিজের খেয়াল মতো নিজের ইচ্ছে মতো চলে, তার স্বামীকে বানায় নেশাখোর, তার স্বামীকে বানায় হলো আপনার গাঁজাখোর। কিন্তু যেই স্বামী এত বছর সংসার করার একসাথে সংসার করছে, কিন্তু ওই স্বামীর প্রতি তার কোনো ই নাই, আকর্ষণই নাই। মানে বিদেশে আইসা সামথিং কিছু টাকা পয়সা কামানোর চিন্তা ভাবনা সে স্বামীকে নানান ধরনের একটা পরিস্থিতির শিকারে ফেলায় দেয়। একটা প্রবাসী এই বিদেশের মাটিতে না খায়া না খায়া মাথার ঘাম পায়ে ফেলে এত পরিশ্রম করে, এত পরিশ্রম জানি কি কেউ বিদেশে না আইসা বুঝতে পারবো না, এত পরিশ্রম। সে একটা প্রবাসী বারো ঘন্টা ডিউটি করে রোমে আইসে খায় না খায় এত পরিশ্রম করে, ওই প্রবাসী নিজে রান্না করতে হয়, নিজের কাপড় চোপড় ধুইতে হয়, নিজের সব কাজ নিজেরই করতে হয়। আর আর নারীরা দেশে বসে বসে নানান ধরনের মন্তব্য করে যে সে বিদেশ গেছে, সে আরো আরো মেয়েদের সাথে সম্পর্ক করে, নানান ধরনের একটা মন্তব্য করে মানুষের মনটা নষ্ট করে দেয়। ওই নারীকে বলতে চাই, আরে নারী, তোমার যতই রূপ থাক, যতই তুমি সুন্দরী হও, তোমার ওই সুন্দরের কোনো দাম নাই যদি তোমার মনটা সুন্দর না হয়। সবচেয়ে তোমার মনটা সুন্দর হতে হবে। একটা নারীর চেহারা যতই কালো থাক, যদি ওর মনটা সুন্দর হয় তাহলে ওই অনেক সুন্দর। আর কিছু বলার নাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।